Hello everyone and welcome back to another short video here. Recently এই সিরামটা সম্পর্কে খুব হাইপ ভিডিও আপলোড করা হচ্ছে এবং সিরামটাও ইফেক্টিভ আমাদের স্কিনের জন্য। তবে এটা ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু ফর্মুলা মেনটেন করতে হবে। কী কী ফর্মুলা মেনটেন করলে এই HB like cosdebaha hydroquinone brightening সিরামটি আপনার স্কিনে কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। এই সিরামটি মূলত যাদের স্কিনে মেলাজমা, ফ্রিকেলস এবং পিগমেন্টেশন টাইপ প্রবলেমগুলোর পরিমাণ বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে সিরামটি খুব ইফেক্টিভ ভূমিকা রাখবে। তবে সিরামটি আপনি নিয়মিত ব্যবহার করতে পারবেন না। আপনাকে প্রথম দিকে একদিন পরপর হচ্ছে সিরামটা আপনার স্কিনের পুরো স্কিনে নয়, শুধুমাত্র আপনার স্কিনে যেই যেই জায়গায় প্রবলেমেটিক জোন রয়েছে সেই সেই জায়গায় হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন রাতের স্কিন কেয়ারে। এবং কন্টিনিউ 2 মাস ব্যবহারের পর আপনি 30 ডেইজের জন্য আপনার স্কিনকে রেস্ট দিতে হবে। কারণ হচ্ছে এটাতে হাইড্রোকুইনন 2% রয়েছে, যেটা বেসিক্যালি নিষিদ্ধ একটা উপাদান হিউম্যান স্কিনের জন্য। এছাড়া এটাতে আরবুটিন রয়েছে 4%, niacinamide and vitamin B3 রয়েছে 4%, পাশাপাশি kojic acid, lactic acid, salicylic acid and hyaluronic acid সহ আরও কিছু কোয়ালিটি উপাদান রয়েছে। সিরামটি আমরা এক্স্যাক্টলি আমাদের স্কিন কেয়ারের, স্পেশালি রাতের স্কিন কেয়ারের face wash plus toner apply করার পর শুধুমাত্র যেই যেই জায়গায় হচ্ছে আপনার স্কিনে প্রবলেম রয়েছে সেই জায়গাতেই আপনি পরিমিত অ্যাপ্লাই করে নিয়ে জেন্টলি হচ্ছে সেখানে সার্কুলার মোশনে ওই জায়গায় হচ্ছে এটাকে মিশিয়ে দিবেন। রেদার দেন this পুরো স্কিনে ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই, এটার অনেক সাইড ইফেক্ট হতে পারে। পাশাপাশি হচ্ছে মিনিমাম 2 মান্থ অ্যাপ্লাই করার পর 1 মাসের জন্য স্কিনকে রেস্ট দিতে হবে এবং নিয়মিত ব্যবহার না করে একদিন পর পর আপনার স্কিনে এটাকে ব্যবহার করতে হবে। That's all guys from my side. If you want to know more details about anything, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel, Twitter, Instagram as well. Also, you may follow us by our hotline number, which is 01888 055 988, connected with WhatsApp and IM as well. That's all. Stay tuned.